ইনুস নিজে কোনি তার এটা কুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তার উপর আমরা আপত্তি নাই

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া বন্ধ কারো গায়ে চারটা টোকাও পড়েনি ইচ্ছার মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করে নিয়ে গেছো কারণ আগে বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি

দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় দামে কিনলাম সেই নয় নয় পয়েন্ট টাকা নয় যেটা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে যাতে সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ মেট্রিক খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে আসতে হবে সস্তায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বলল আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে সে যে দল মত জন্য আওয়ামী মানুষের জন্য করে যেটা আওয়ামী সরকার করছে এর জন্য ছাত্রদেরকে সে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র ছাত্রী আসতে দিয়ে তারা দিচ্ছে অনেকে অনেকে তো আপনাদের হারালো তখন যদি আমার কথাটা শুনতো তাই হারাতে হতো না আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে সেখানে আমি বলবো যে এখন যুক্ত হয়েছিল তাদের লেখাপড়া ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবা দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে হবে না কলেজে দিতে দেবে হোয়াট ইজ দিস আর এই ছেলে পেলেদের পৃথিবীতে কোনো দিয়ে সেই ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ হামলা যাদের আত্মসম্মান আছে তারা থাকে না উনি রিজাইন করে দিছে কতজন মানে জজ তাদেরকে দেশ জসে যুক্ত দিবে না তবে রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করে না থেকে তাদেরকে কোন কোনো কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল স্টার্টই দিতে পারছে না

আপা একশো জন সমন্বয়কের মধ্যে একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে করা মারছে ছিল আমি বিচার করবো অপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন যাওয়ার এসে সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় তাদেরকে মন্ত্রী আবার এই খনিকে পার্লামেন্টে বসায় রচিত রে আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য অবলিকে লীগের নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান জাতির দিয়ে যাচ্ছেন এটা লাখ রক্তের বিনিময় পাওয়া এটা কলমে খুব জিয়াও নিয়ে খেলছে এসব করছে খালদাছিও করছে কিন্তু আবার